একটা সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয় সে যখন উপার্জন করে তার সকল টাকার পয়সা এনে মায়ের কাছে দিতে হবে বাবার কাছে দিতে হবে তারা যা খুশি করবে না শরীয়ত এটা বলে না শরীয়ত বলে সম্পদ যে উপার্জন করেছে এর ব্যাপারে অধিকার একমাত্র তার হ্যাঁ উপার্জিত সম্পদ থেকে মার চলার জন্য মার বেঁচে থাকার জন্য সুস্থতার জন্য চিকিৎসার জন্য যেটা প্রয়োজন সন্তান হিসাবে সাধ্য অনুযায়ী মায়ের নিজের না থাকলে বা দেয়ার মতো ব্যবস্থা না থাকলে অবশ্যই সন্তানকে সেটা বহন করতে হবে আর স্ত্রীর সর্বাবস্থায় স্বামী হিসাবে স্ত্রীর ভরণ পোষণ এটার ব্যবস্থা করতে হবে এর বাইরে উদ্বৃত্ত টাকা সেটা ছেলে কি মাকে উপহার হিসাবে অতিরিক্ত দিবে না স্ত্রীকে দিবে না কাকে কত দিবে নাকি আদৌ কাউকে না দিয়ে নিজের অ্যাকাউন্টে রাখবে এটা একান্ত তার ব্যাপার এখানে শরীয়ত মা বাবাকে ইন্টারফেয়ার করার অধিকার দেয় নাই সেইভাবে যেভাবে আমাদের অনেক মা মনে করেন যে তাদের অধিকার আছে ছেলে বিদেশ গেছে উপার্জন করে টাকা পাঠাবে সব বাপের নামে মায়ের নামে তারা যা খুশি করবে তারা সেখান থেকে বৌ যা দেওয়া দিবে আর যা দেওয়া দেওয়া না দিবে না এভাবে আসলে ইসলাম মা বাবাকে এতটা অধিকার দেয় না যে সম্পদ সারা জীবন যা কামাই করবে সব বাপমা যা ইচ্ছা তা করবে জি না এই সুযোগটা নেই অনেক মা বাবা এটা জানেন না এবং এখানে অনধিকার চর্চা করেন তারা সন্তান হিসাবে অবশ্যই মা বাবার সামনে যত বেশি সম্ভব নিজেকে করে তুলবে সমর্পণ করবে করবে তাদের তাদের কথা চলার চেষ্টা লাগবে পনেরো টাকা দিবে তাদের যা দরকার তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবে তাদের চাহিদা চাইতে বেশি সেবা করার চেষ্টা করবে এটি সন্তানের জায়গা থেকে তার মানসিকতা থাকা উচিত মা বাবার প্রতি কর্তব্য বোধের জায়গা থেকে তারা আমাদের মা বাবা আল্লাহর পরে তাদের সদাচরণ করার গুরুত্ব সবচেয়ে বেশি পরে অতএব সেটা খেয়াল রাখবে কিন্তু মা বাবা এর মানে এই না যে সব কিছু মা বাপ নিয়ন্ত্রণ করবে জিরা এখান থেকেই সংসারে অশান্তিটা শুরু মা বাপ জানে না তাদের অধিকারের রূপরেখা কি এবং কতটুকু সীমানা আছে এর বাইরে তারা মা বাপ হিসাবেও অধিকার চর্চা করতে পারে না বা তাদের ক্ষমতা তারা জাহির করতে পারে না এটা আমাদের সমাজে নেই এই জায়গা থেকে সমস্যাগুলো তৈরি হয় একটা হাদিস আছে সেখান থেকে কিছুটা অনেকে ভুল বুঝেন হাদিস টাকার বলেছেন আন্তা ও মালুকালি আলী তুমি এবং তোমার যাবতীয় এবং সমুদয় সহায় সম্পদ সব তোমার বাপের মায়ের বাবা মায়ের এহাদিসের মানে অনেকে মনে করে যে কেউ যা কামাই করবে সারা জীবন যত কিছু করবে সব বাপমার জিনা এহাদিসের ব্যাখ্যা হলো তুমি তোমার উপার্জিত সম্পদ এখানে তোমার মার অর্থাৎ তাদের খরচ খরচার জন্য যতটুকু দরকার ততটুকু তোমার এখান থেকে নেওয়ার অধিকার তাদের আছে এখানে সমুদয় সম্পদ বোঝানো হয় নাই যদি সমুদয় সম্পদ বোঝানো হতো তাহলে জাকাত তো বাপমার উপরে বর্তাইতো ছেলের উপরে বর্তাইত না কারণ সম্পদ যদি একজনের হয় জাকাত তো জনের উপরে বর্তাবে না এরকম আরো বহু প্রশ্ন তৈরি হবে সেই জন্য এই ব্যাখ্যা আমরা অনেকে ভুল বুঝি এবং এর ফলস্ব অনেক মা বাপ একটু বাড়াবাড়ি করেন সীমা লঙ্ঘন করেন এবং সেক্ষেত্রে সাথে ছেলের হয় আমাদের ব্যালেন্স করতে হবে এবং একইভাবে আপনার সম্পদের ব্যাপারে এ মানসিকতা থাকতে হবে যে স্বামী তার উপার্জন করার পর আমার ভরণ পোষণ ঠিকঠাক মতো দিচ্ছেন কিনা যদি দেন এরপর বাকি সম্পদ তিনি কি করবেন তিনি কি তার মাকে দিয়ে দিচ্ছে অতিরিক্তটা না ভাইকে দিয়ে দিচ্ছে বোনকে দিয়ে দিচ্ছে এটা একান্ত তার ব্যাপার আমার এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই হেডেক নেওয়ার দরকার নাই বেশিরভাগ মহিলাই অহেতুক পরেশানি করে নিজেও কষ্ট পায় সংসারটাকে অশান্তি করে আমার পরিচিত এরকম আত্মীয় স্বজন ভিতরে এরকম মেয়ের কথা জানি যে স্বামী লক্ষ লক্ষ টাকা ধরা খাচ্ছে কোথাও কাউকে দিয়ে দিচ্ছে কোনো ভাবনা নেই আমার তো এটা দেখার দরকার নাই আমার দেখা দরকার হলো যে আমার ছেলে মেয়ে এবং আমার ভরণ পোষণের ব্যবস্থা সে করছে কিনা সেটা যদি সে না করে আমার অধিকার যদি সে গর্ব করে সেগুলোও যদি সে মানুষকে দিয়ে দেয় তাহলে অবশ্যই আমি সেখানে দাবি তুলব যথাযথ নিয়মে আমি আর্গুমেন্ট করব। কিন্তু আমি আমারটা যথাযথ পাচ্ছি আর দরকারটা কি বেশিরভাগ মহিলারা স্বামীকে চায় কবজার ভিতরে আনতে কন্ট্রোলের ভিতরে আনতে যে আমার কথা উঠবা আমার কথা বসবা আমার কথা এদিক ঘুরাবা আবার এদিক গাড় ফিরাবা এই যে স্বামীকে গোলাম বানাতে চায় এটা আরেক সমস্যা তাহলে একদিক থেকে মা বাপের সমস্যা আর একদিক থেকে বইয়ের সমস্যা এই সমস্যাটা কেন হয় কারণ তার কতটুকু অধিকার আছে এটা সে জানে না তার যতটুকু অধিকার আছে তিনি তার চাইতে আরো বেশি খাটাইতে চেষ্টা করেন এটা হলো একটা ভুলের জায়গা দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য এই জিনিসগুলো অনেক গুরুত্বপূর্ণ এই জন্য বিয়ের আগে ট্রেনিং হওয়া দরকার সন্তানকে ছেলে মেয়ে করে বিয়ে করাবেন সেখানে কি করবেন কি না করবেন কোথায় অধিকার খাটাতে যাবেন কোথায় খাটাতে যাবেন না এগুলোর ট্রেনিং হওয়া দরকার আমার অনেক দিনের স্বপ্ন ইনশাল্লাহ এরকম একটা ট্রেনিং ডেভেলপ করার যে বিবাহ ছেলে মেরা এই ট্রেনিং করবে